দিলীপ সকাল থেকে সন্ধে পর্যন্ত জমিতে কাজ করত। সে চাষবাস করতে খুবই ভালোবাসত।
এই রে, কাজ করতে করতে খেয়ালই নেই কখন সন্ধে হয়ে গেছে। তাড়াতাড়ি আমাকে বাড়ি ফিরতে হবে।
গ্রামের সেই নির্জন অন্ধকার পথে দিলীপ একা একাই বাড়ি ফিরতে থাকে। কিন্তু তার রাস্তায় পড়তো একটি ভয়ঙ্কর তালতলা, যেখান দিয়ে দিনের বেলাও মানুষরা যেতে ভয় করত।
এই তালতলাটা বড়ই ছমছমে, কেমন যেন একটা ভয় ভয় লাগছে। ঠিক তখনই
দিলীপের মুখোমুখি হয় সেই শাকচুন্নির সাথে। দিলীপ সেখান থেকে মারটান ছুট।
আমার এলাকায় মানুষ আসবে, এত বড় সাহস! দাঁড়া, তোর দেখাচ্ছি মজা, তুই আর আসবি এদিকে কখনো।
দিলীপ সেখান থেকে নিজের প্রাণ হাতে করে নিয়ে জঙ্গলের মধ্যে দিয়ে ছুটতে ছুটতে গ্রামের মধ্যে পৌঁছালো। ধীরে ধীরে সেই শাকচুন্নির কথাটা গ্রামের মুখে মুখে প্রচার হতে লাগলো। সকলেই সেই তালতলা দিয়ে যেতে ভয় পেত।
বাবু, ওই তালতলার দিকে একদম যাবি না, আর সন্ধ্যের আগে বাড়ি ফিরে আসবি। ওই দিকে খেলতে একদম যাবি না।
আচ্ছা মা, ঠিক আছে, ওইদিকে খেলতে যাব না। কিন্তু মা, কেন, কি হয়েছে? ওইদিকে কেন যাব না?
ওই তালতলায় থাকে এক ভয়ঙ্কর শাকচুন্নি, তুই ওই দিকে একদম যাস না।
কি মা, শাকচুন্নি? ওরে বাবা, আমি ওইদিকে একদম যাব না। এরিয়া, তুই শুনেছিস মা বলেছে ওই তালতলায় নাকি এক শাকচুন্নি থাকে?
হ্যাঁ রে দীপু, আমার মাও বলছিল ওই তালতলায় নাকি শাকচুন্নি থাকে।
এই খেলতে খেলতে তো অনেকটাই দেরি হয়ে গেছে, এখন কি করে আমরা বাড়ি যাব ওই তালতলা দিয়ে?
রে দীপু, তুই ভয় পাস না, কিছু হবে না, চল আমরা একসাথে যাই। তুই কিন্তু আমার সাথে সাথে আয়, বুঝলি? ভয় পাস না, কিছু হবে না।
কি রে বাচ্চা, তোদের তো খুব সাহস, এই সন্ধ্যাবেলা তোরা আমার কাছে এসেছিস একা একা?
আমাদের ছেড়ে দাও, আমরা কিছু করিনি, আমরা নিজেদের বাড়ি ফিরছি। দয়া করে আমাদের ছেড়ে দাও, আমাদের কোনো ক্ষতি করো না।
শাকচুন্নি বাচ্চাদের কোনো ক্ষতি করে না, সে তাদেরকে বাড়ি যেতে দেয় আর বলে এই দিকে সন্ধ্যের দিকে না আসতে।
অনেকদিন হয়ে গেল একই জায়গায় আছি, আর ভালো লাগছে না, যাই একটু অন্য দিকে যাই, একটা নতুন গাছে থাকবো।
বাহ বাহ, এই গাছটা তো খুব সুন্দর, অনেক তালও ধরেছে, এই গাছটাতেই আমি থাকবো।
আমি হলাম সব থেকে সুন্দরী শাকচুন্নি, আমার মতো সুন্দরী কেউ আছে নাকি? এই কে? এটা কে? এইটা বুঝি এই বাড়ির মেয়ে। আহা, এই ফাঁকেই আমি ওর রূপ নিয়ে ঘরে ঢুকবো। দেখি দেখি দেখি।
শাকচুন্নি সেই বাড়ির মেয়েটার রূপ নিয়ে তাদের ঘরে ঢুকে গেল।
ওমা, আমার খুব খিদে পেয়েছে, তুমি তালের বড়া ভাজছো, আমাকে দুটো গরম গরম তালের বড়া দাও তো। মা, তুই যে এক্ষুনি খেলতে গেলি, তুই এক্ষুনি চলে এলি? আচ্ছা ঠিক আছে, তুই হাত পা ধুয়ে বস, আমি তোকে খেতে দিচ্ছি।
আহ, কি সুন্দর তালের বড়া খেলাম। এবার যাই যাই আমার গাছে যেয়ে বসি আমি।
বাইরে কিসের যেন একটা শব্দ হচ্ছে, চল তো গিয়ে দেখি কি ব্যাপারটা হচ্ছে। উমা, এ কি, এ যে এক শাকচুন্নি! এবার কি? মা, এই কিছু একটা ব্যবস্থা করতেই হবে। হ্যাঁ, কিছু একটা ব্যবস্থা করতেই হবে। তুই বললি তুই এই বাড়িতে এসে এসেছিস, তাহলে আমার কাছে রান্নাঘরে তালের বড়া কে খেয়ে গেল? ওই শাকচুন্নি। চল আমরা আজকে একটা সাধু বাবার কাছে যাই। এই সময় একমাত্র তিনিই পারেন আমাদের এই বিপদ থেকে মুক্ত করতেন। সাধু বাবা, দয়া করে আমাদের বাঁচান, আমাদের বাড়িতে এক শাকচুন্নি এসে বসেছে, আমরা এখন কি করব?
তোরা কোনো ভয় পাস না, তোরা আমার সাথে চল।
কি রে, তোরা সাধু নিয়ে এসেছিস আমাকে তাড়াতে?
কে তু কে তুই? এখান থেকে এক্ষুনি চলে যা, চলে যা বলছি।
সাধুটির মন্ত্রের জোরে সে শাকচুন্নিকে ওখান থেকে তাড়িয়ে দেয়।